সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী বিজনেসম্যান সঞ্জয় কাপুরের। তার মৃত্যুর পরে উত্তরাধিকারের একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠে এসেছে সামনে। প্রয়াত বিজনেসম্যান সঞ্জয় কাপুর তিনবার বিয়ে করেন তার নিজের জীবনে। তার মোট চারজন সন্তান রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে সঞ্জয় কাপুর প্রথম বিয়ে করেন ডিজাইনার নন্দিতা মেহতওয়ানির সঙ্গে। তবে এই দম্পতির কোনোদিনও কোনো সন্তান ছিল না। তারপরেই সঞ্জয় কাপুর বিয়ে করেন বলিউডের সুপারস্টার ও কাপুর বংশের অন্যতম সুন্দরী অভিনেত্রী করিশ্মা কাপুরকে। দু হাজার তিন সালে বিজনেসম্যানকে বিয়ে করেন করিশ্মা। তার বিয়ের একাধিক ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল। সঞ্জয় ও করিশ্মার বিয়ের ভিডিওতে দেখা যায় বলিউডের তাবড় তাবড় অভিনেত্রী থেকে শুরু করে অভিনেতাদের উপস্থিত হতে। জমকালোভাবে সঞ্জয় কাপুরকে বিয়ে করে কাপুর খানদানের অন্যতম শ্রেষ্ঠ ও সুন্দরী অভিনেত্রী করিশ্মা কাপুর। তারপরেই সংসার আলো করে আসে তাদের দুই সন্তান সামায়রা ও পুত্র কিয়ান। দু হাজার ষোলোতেই বিবাহ বিচ্ছেদ হয় করিশ্মা ও সঞ্জয়ের। এরপর দু হাজার সতেরো সালে সঞ্জয় কাপুর আবারও বিবাহ করেন মডেল ও অভিনেত্রী প্রিয়া সচদেবকে। তবে প্রিয়া এর আগেও বিবাহ করেছিলেন। তার আগের সংসার থেকে তার এক সন্তানও ছিল, যার নাম সাফিরা। পরে পুত্র সন্তান আজারুসের জন্ম হয় প্রিয়া ও সঞ্জয়ের পরিবারে। কোটিপতি ব্যবসায়ী ও করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুরের মৃত্যুর পর উঠে আসে তার দশ হাজার তিনশো কোটি সম্পত্তির উত্তরাধিকার প্রসঙ্গ। মাত্র তিপ্পান্ন বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন সঞ্জয় কাপুর। তার এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ করিশ্মা কাপুর, যিনি শেষকৃত্যের পর সন্তানদের নিয়ে ফিরেছেন মুম্বাইয়ে। ব্যবসায়িক মহলে সফল এই ব্যক্তিত্ব সোনা কমস্টারের চেয়ারম্যান ছিলেন। বর্তমানে কোম্পানির বাজার মূল্য একত্রিশ হাজার কোটি টাকা। বাবার কাছ থেকেই কোম্পানির দায়িত্ব নেবার পর দু হাজার পনেরো সাল থেকে পুরোপুরি ব্যবসার হাল ধরেন সঞ্জয় কাপুর। সঞ্জয়ের দুই বোনও রয়েছে, তারা বর্তমানে জীবিত। বর্তমানে সেই দুই বোনই এবার গোটা কোম্পানির হাল ধরবে বলে জানা যাচ্ছে। তবে প্রধান উত্তরাধিকার প্রিয়া সচদেবী। তবে প্রশ্ন থাকছে, এই বিরাট ব্যবসায় বা সম্পত্তির কতটা পাবে কারিশ্মা কাপুরের ছেলে মেয়েরা? সঞ্জয় কাপুর যে শুধু একজন দক্ষ বিজনেসম্যান ছিলেন তা কিন্তু একেবারেই নয়, এর পাশাপাশি তিনি ছিলেন একজন দায়িত্ববান পিতাও। চার সন্তানদের নিয়ে মাঝে মাঝে সময় কাটাতে দেখা যেত সঞ্জয় কাপুরকে। এছাড়াও পরিবারের যে কোনো ফাংশনে সকল ছেলেমেয়েদের একসঙ্গে নিয়েই দেখা যেত সঞ্জয়কে। তবে সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে সঞ্জয় কাপুর কারিশ্মা কাপুর ও তার সন্তানদের জন্য আগে থেকেই তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করে রেখেছিলেন। জানা যাচ্ছে সামায়রা ও কিয়ানের জন্য আগে থেকেই চোদ্দ কোটি টাকার একটি বন্ড উপহারস্বরূপ রেখে গিয়েছিলেন সঞ্জয় কাপুর। শুধু তাই নয়, এছাড়াও মাসে যাতে তার সন্তানেরা দশ লক্ষ টাকা আয় করতে পারে সেই ব্যবস্থাও করে রেখে গিয়েছিলেন সামায়রা ও কিয়ানের পিতা সঞ্জয় কাপুর। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।